নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে মার্চ 2025 সালের মধ্যে 12টি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। বিধাতার লেখা প্রতিটি কথা সত্যি হতে চলেছে। শুক্রের গোচরে জীবন তোলপাড় হবে, যেটার মাধ্যমেই আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা একেবারে পরিবর্তনশীল সময় হতে চলেছে, যেটার জন্যই কিন্তু আপনারা বহু লাভের সুযোগ পাবেন। 12টি বড় মারাত্মক ঘটনা ঘটবে আর বিধাতার লেখা প্রতিটি কথা কিন্তু এবার সত্যি হতে চলেছে। কারণ শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ মানা হয়ে থাকে, আর যে গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে। নিশ্চিত আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকাংশে এগিয়ে থাকতে পারবেন। এই সময়টা পজিটিভলি সময় বলা যেতে পারে, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা বিশেষ করে কোনো ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন কিংবা কোনো চিন্তা ভাবনা নিয়েছিলেন, এবার কিন্তু সেই চিন্তা ভাবনা কিংবা ডিপ্রেশনগুলো আপনাদের দূর হবে। আর কোন জায়গায় আপনি সবথেকে বড়সড় সাফল্য পাবেন, কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে এই সময়টা বড়সড় টার্গেটগুলো পূরণ হবে, সমস্ত কিছু আলোচনায় জানাবো। যারা টাকা পয়সা নিয়ে প্রেসারে রয়েছেন তারা এই সময় টাকা পয়সার কোন কোন জায়গায় আপনি সফলতা পাবেন, আর বিশেষত খরচের দিকে এই সময়টা আপনাকে লাগাম রাখতে হবে এবং আপনারা বুঝে শুনে বিনিয়োগ করতে পারলেই কিন্তু শুক্র গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজবাজ থেকে শুরু করে যে কোনো মাধ্যমে অগ্রগতি হবে। কারণ শুক্র গ্রহের একাদশ ঘরে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনাদের জীবনে দিতে চলেছে, যার মাধ্যমে সুফলটা পাবেন, যার মাধ্যমে এই সময়ে কিন্তু একাধিক টার্গেট পূরণ হবে, আপনাদের টাকা পয়সার আনাগোনা থাকবে। কারণ শুক্র গ্রহ ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ, প্রেম প্রীতির কারক গ্রহ, যার কারণে ঐশ্বর্য ধনসম্পদের মাত্রার বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু পঞ্চম ঘরে শুক্র গ্রহের দৃষ্টিটা থাকবে, যার কারণে সেক্ষেত্রেও কিন্তু আপনারা সম্পর্কে অনেকটা পরিবর্তন পাবেন। প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা আপনাদের পারিবারিক জীবনে কেমন ফল পাবেন সমস্ত কিছু আলোচনায় জানাবো। আর বিশেষত এই সময় যত সাবধান কিংবা সতর্কতার সঙ্গে আপনি আপনার কাজগুলো করতে পারবেন, তত কিন্তু আজ থেকে আপনারা বড়সড় পরিবর্তনগুলো পাবেন। আর এমন 12টি মারাত্মক ঘটনা ঘটবে যেটা কিন্তু আপনার জীবনের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে, অপরিসীম হতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় সফলতা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনাদের প্রতিটি টার্গেটগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এই যে সময়টা, শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, আর শুক্র গ্রহের গোচরের জেরেই কিন্তু জীবনটা আপনার তোলপাড় হতে চলেছে, একাধিক টার্গেটকে আপনি পূরণ করতে চলেছেন। তো প্রথমত বিশেষত এই সময়টা ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন, ব্যবসাপাতির জায়গায় যারা ক্ষতিগ্রস্ত নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এই সময়ে ব্যবসাপাতির জায়গায় গুরুত্বটা রাখার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে এগিয়ে যাবেন ব্যবসাপাতির ক্ষেত্রে, আজ থেকেই সুফলটা পাবেন। আর আজ থেকে মার্চ 2025 সালের মধ্যে একাধিক টার্গেটকে আপনারা পূরণ করবেন, কারণ এই সময় শুক্র গ্রহের যে গোচর, সেক্ষেত্রে কিন্তু ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে। যে ব্যবসাপাতির জায়গায় আপনি পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে হয়তো সমস্যায় ছিলেন, ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছিলেন, তো সেই সকল ক্ষতি থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। ব্যবসাপাতির টার্গেটটা পূরণ হবে। আর আপনি যদি কোনো কাজের জায়গায় এগিয়ে যেতে চাইছেন, হয়তো মনের ইচ্ছে মতো কাজ করতে চাইছেন, আপনি চাইছেন যে এই জায়গাটা আপনার জন্য ভালো, সেই সকল জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগটা আসবে। আর সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই কিন্তু এই সময়টা আজ থেকে মার্চ 2025-এর মধ্যে সুফলটা একেবারেই লাভ করতে পারবেন। বিশেষত বর্তমানে যারা চাকরি বাকরি নিয়ে আগ্রহ রয়েছেন, তারা কিন্তু এই সময়ে চাকরি বাকরির জায়গায় কাজকর্মের সুযোগটা পাবেন। সরকারি হোক বেসরকারি, যে কোনো চাকরি বাকরি পেয়ে যেতে পারেন, যে কোনো কাজকর্মের প্রস্তাব কিন্তু এই সময়ে আপনারা পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে কাজবাজ কিংবা চাকরি বাকরি নিয়ে প্রেসারে রয়েছেন, তারা কিন্তু সেই সকল প্রেসারগুলো দূর করতে পারবেন। খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় ভারসাম্য বজায় হবে। বর্তমানে আপনি যে জায়গায় হয়তো বিপদে রয়েছেন, সেই বিপদগুলো কাটিয়ে উঠতে সক্ষম হবেন। শুক্র গ্রহের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিংবা গোচর, আপনারা যে কোনো কাজবাজের ক্ষেত্রে বেতনগুলোকে অতি সহজ সরলভাবে বাড়িয়ে ফেলতে পারবেন। নিজেদের মধ্যে যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলো প্রদর্শন করতে পারবেন। বিশেষত আপনারা যারা বিদেশ কিংবা বাইরে রয়েছেন, পরিবারে আসতে চাইছেন কিংবা পারিবারিক যে অভাব অনটনগুলোকে আপনারা মিটিয়ে দিতে চলেছেন, সেই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের যে কোনো জায়গায় অগ্রগতি করার সুযোগ থাকবে। বিশেষত এই সময়ে খুশি মনে আপনি প্রতিটি কাজ করতে পারলে প্রতিটি টার্গেটকে পূরণ করতে পারবেন অতি সহজ সরলভাবে। চারিদিক খেয়াল রাখুন, শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন এবং মনের কথাগুলো মনের মধ্যে যতটা আপনি চেপে রাখতে পারবেন তত কিন্তু আপনাদের অগ্রগতিগুলো ঘটবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এই সময়ে আপনাদেরকে মানিয়ে চলতে হবে, সহকর্মীদের দিক থেকেও আপনাদেরকে মানিয়ে চলতে হবে। যত আপনি সকলের সঙ্গে মানিয়ে চলতে পারবেন, শুক্র গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রদান করবে, যার মাধ্যমে এগিয়ে যাবেন, যার মাধ্যমে আপনারা কাজকর্মের জায়গায় বেতনটাকে বাড়াতে পারবেন। কিংবা ব্যবসাপাতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে কিংবা মহাজনের সঙ্গে আপনাদের ভালো ব্যবহার করতে হবে, যার জেরে এই সময়টা কিন্তু শুক্র গ্রহের প্রভাবে একাধিক উৎস থেকে, একাধিক জায়গাগুলো থেকে লাভের প্রচুর সম্ভাবনা আপনি পাবেন। আর আর্থিক বিষয় নিয়ে যারা চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, কারণ আর্থিক বিষয়ে আনাগোনা পাবেন। আপনার রাশি থেকে একাদশ ঘরে শুক্রের যে প্রভাব, অর্থাৎ অর্থ আগমনের ঘরে শুক্রের কিন্তু অবস্থান, যেটার জেরেই কিন্তু অর্থের আগমনটা পাবেন। যে কোনো মাধ্যম থেকে, যে কোনো দিকগুলো থেকে অর্থকড়ির আনাগোনা থাকবে। যারা ব্যবসাপাতি করছেন সেক্ষেত্রেও কিন্তু ব্যবসাপাতির জায়গা থেকে প্রচুর লাভ পেতে পারেন।
যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, খরচপাতি নিয়ে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন, এবার সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসবেন। কিংবা কোনো পুলিশি ঝঞ্ঝটে আপনি ফেসে রয়েছিলেন, সেই সকল পুলিশি ঝঞ্ঝটগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। কারণ শুক্র গ্রহের যে প্রভাব সেটা কিন্তু আর্থিক দিকটা আপনাদের অনেকটাই অনুকূল করতে চলেছে। আর্থিক ভাগ্যের দিক থেকে সুফলটা পাবেন। বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থের আনাগোনা থাকবে। কাজবাজ নিয়ে আপনারা খুশি হবেন। কাজবাজের জায়গা থেকে প্রচুর অর্থ আয় উপার্জন করতে পারবেন। কিংবা আপনারা যদি চাইছেন ভালো কোনো কাজকর্ম করতে, যে জায়গায় কাজ করছেন সেই জায়গা থেকে আরও এক ভালো জায়গায় যেতে চাইছেন, সেক্ষেত্রেও যেতে পারবেন। অর্থের আনাগোনাগুলো থাকবে। আপনি আপনার নিজের মন পছন্দ মতো জিনিসপত্র কেনাকাটা করার সুযোগ পাবেন। কারণ এই সময়টা আর্থিক দিক থেকে একেবারে অনুকূল সময় হতে চলেছে, একেবারে পরিপূর্ণ সময়। সম্পত্তি কিনতে চাইছেন, বিক্রি করতে চাইছেন, কিংবা আপনারা কোনো বাড়ি গাড়ি কেনার পরিকল্পনা রাখছেন, সেক্ষেত্রে সুযোগগুলো আপনার সামনে আসবে। তবে বুঝে শুনে খরচ করুন, যতটা সম্ভব বিলাসিতা অলসতা ত্যাগ করবেন। আপনি বুঝে শুনে বিনিয়োগগুলো করবেন, তো সেই সকল জায়গাগুলো থেকে কিন্তু লাভের সুযোগগুলো আপনার জন্য থাকবে। আর এই সময় আপনাদের বিশেষত বিবাহিত জীবনে সমস্যাগুলো দূর হবে, বিবাহিত জীবনে অসুবিধাগুলো দূর হবে। কারণ শুক্র গ্রহের পঞ্চম দৃষ্টি আপনার রাশির পঞ্চম ঘরের দিকে দৃষ্টিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের দিক থেকে মাধুর্যতাগুলো বয়ে আনতে চলেছে। যারা সম্পর্ক নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটে ছিলেন, সম্পর্কগুলোর তিক্ততা দূর হবে। সেটা আপনাদের ক্ষেত্রে দীর্ঘদিনের হতে পারে কিংবা রিসেন্টলি হতে পারে, যে কোনো সম্পর্কের তিক্ততাগুলো আপনারা দূর করতে পারবেন। যারা বিয়ের জন্য অপেক্ষা করে রয়েছেন, এই সময়টা আজ থেকে মার্চ 2025 সালের মধ্যে সুযোগগুলো পাবেন। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম আসবে, কিংবা আপনারা আপনাদের নিজের মন পছন্দ মতো সঙ্গী খুঁজে পাবেন। বিশেষ করে প্রেম জীবনে অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ প্রেম প্রীতির কারক গ্রহ শুক্র গ্রহ, যার কৃপা আশীর্বাদ পাচ্ছেন, জীবনে আপনাদের পরিবর্তন আসবে, প্রেম জীবনে অগ্রগতি থাকবে। পারিবারিক সদস্যদের মধ্যে যে কোনো আলোচনার মাধ্যমে যে কোনো প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনারা সমাধানগুলো খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, কোনো ধরনের সন্দেহ নিয়ে, কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে, তো এমতো পরিস্থিতিতে আপনারা আপনাদের মধ্যে যত খোলামেলা আলোচনা করে সমাধানগুলো করার চেষ্টা করবেন, তত কিন্তু বিবাহিত জীবনে আপনারা সুফল পাবেন কিংবা প্রেম জীবনেও আপনারা সুফল পাবেন। এই সময় শুক্র গ্রহের পঞ্চম দৃষ্টি আপনার রাশির পঞ্চম ঘরের দিকে দৃষ্টিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে অনেকাংশে সুফল পাবেন। সম্পর্কের দিক থেকে আপনারা অনেক পরিবর্তন আনতে পারবেন। বিশেষত এই সময়ে আপনাদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে পরিবর্তন আসার যোগ রয়েছে। পেট সম্পর্কিত সমস্যায় ভুগে থাকলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা অন্যান্য কোনো সমস্যায় ভুগে থাকলে খাবার দাবারের দিকে গুরুত্ব দিন। সুগারের সমস্যায় ভুগছেন, অর্শজাতীয় কোনো সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে খাবার দাবারের দিকে গুরুত্ব দিন। আপনারা অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে দূরে থাকুন, শারীরিকভাবে অনুকূল ফল পাবেন। অতিরিক্ত রাত অবধি যারা জেগে থাকছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে অতিরিক্ত রাত অবধি জেগে থাকা বন্ধ করতে হবে। সময় মতো খাবার দাবার গ্রহণ করুন আর আপনাদের শারীরিকভাবে খানিকটা যত্ন রাখতে পারলেই কিন্তু এই সময়টা ভালো যাবে। আর মানসিকভাবে তিক্ততাগুলো থেকে দূরে থাকুন। মনটাকে যত শান্ত রাখবেন, মানসিক উদ্বেগগুলো থেকে যত আপনি দূরে থাকবেন, এই যে সময়ে আজ থেকে আপনারা সুফলগুলো পেয়ে যেতে পারবেন। মানসিক অস্থিরতাগুলো ধীরে ধীরে কিন্তু আপনার কমতে থাকবে, কারণ শুক্র গ্রহের যে প্রভাব, আপনার প্রতিটি ইচ্ছে পূরণ হবে। প্রতিটি জায়গায় আপনারা কিন্তু মানসিক দিক থেকে পরিবর্তনের সঙ্গে সঙ্গে শারীরিক দিক থেকেও পরিবর্তনগুলো করতে পারবেন। আর বিশেষত এই সময় পারিবারিক জীবনে আপনারা গুরুত্ব দিন। পরিবারের যে বাধা রয়েছে, পরিবারের যে অসুবিধা রয়েছে, সেগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা দূর করার চেষ্টা করবেন, কিংবা পারিবারিক বিষয়গুলোতে যত আপনারা মনোযোগ দেবেন, শুক্র গ্রহের প্রভাবের জেরেই তত কিন্তু সুফলটা পাবেন। আর এই সময় পরিকল্পনা মাফিক চলুন। পারিবারিক বিষয়ে কোনো অশান্তি কিংবা ঝগড়াঝাটি রয়েছে, সেগুলোকে সমাধান করুন। আত্মীয় স্বজনদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, সেগুলোকে সমাধান করুন। পুরনো কোনো সম্পত্তি নিয়ে কোনো সমস্যা রয়েছে, হয়তো সেই সম্পত্তিটা বিক্রি করার কথা ভাবছেন, তো সেক্ষেত্রে কিন্তু এই সময় যত আপনি পারিবারিক সদস্য ভাই বোনেদের সঙ্গে মিলেমিশে আলোচনা করে সিদ্ধান্তগুলো নেবেন, তত কিন্তু সুফলটা পাবেন। আর এই জাতীয় সমস্যার সমাধানগুলো ঘটবে। যারা সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে ভাই বোন কিংবা আত্মীয় স্বজনদের মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, এই সময় আজ থেকে মার্চ 2025 সালের মধ্যে শুক্র গ্রহের প্রভাবের জেরেই কিন্তু সুফলটা পাবেন। পারিবারিক বিষয়ে সমস্ত রকম সমস্যা ধীরে ধীরে দূর হবে। আর পরিবারের যে শত্রু রয়েছে, পরিবারের জায়গায় যে ব্যক্তিটা বাধা করার চেষ্টা করছে, সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন এবং পারিবারিক বিষয়ে আপনারা যে কোনো আলোচনা পরিবারের সদস্যদের সঙ্গে করার চেষ্টা করুন, দেখবেন সুফলটা পাবেন। বাইরের কোনো ব্যক্তিকে যত আপনি প্রাধান্য দেওয়া থেকে দূরে থাকবেন, তত আপনার পারিবারিক জীবন অনেকটাই অনুকূলে থাকবে। যারা বাড়ি ভাড়া নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, কিছু ক্ষেত্রে উদ্বেগ থাকলেও কিন্তু আপনারা সমাধানটা শেষ পর্যন্ত খুঁজে পাবেন এবং আপনারা নিজেদের নতুন কোনো বাড়ি করার পরিকল্পনা রাখতে পারেন। আজ থেকে মার্চ 2025 সালের মধ্যে একাধিক শুভ সংযোগ আপনারা পেয়ে যাবেন। পড়ুয়া যারা রয়েছেন এই সময়ে আজ থেকেই পরিবর্তন পাবেন শুক্র গ্রহের প্রভাবের জেরে, কারণ শুক্র গ্রহ আপনার রাশির পঞ্চম ঘরের দিকে দৃষ্টিটা রাখছেন, যার কারণেই কিন্তু পড়াশোনায় সুফলটা পাবেন। আপনি আপনার বাবা মায়ের দিক থেকে সমর্থন পাবেন কিংবা ভাই বোনেদের দিক থেকে সমর্থন পাবেন। যদি পড়াশোনা নিয়ে কোনো বিভ্রান্তি থাকে, কোনো ধরনের অসুবিধা থাকে, তাহলে আপনার সেই বিভ্রান্তি কিংবা অসুবিধাগুলো পড়াশোনার জায়গায় দূর হবে। আপনি কেরিয়ার নিয়ে আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করবেন। শুধু বুঝে শুনে চলুন, মাথাটাকে ঠান্ডা রাখুন, ধৈর্য ধরুন, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। আপনি অবহেলা না করে আপনার পড়াশোনা কিংবা আপনার কেরিয়ারের দিকে গুরুত্ব দিন, খুব তাড়াতাড়ি আপনি সুফলটা পাবেন। পড়াশোনার জায়গায় আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। একাধিক টার্গেটগুলো কিন্তু এই সময়ে আপনাদের পূরণ হবে। সকল জায়গায় ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে এগিয়ে যেতে পারবেন। বিশেষত সময়টা পড়ুয়াদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। যারা উচ্চ বিদ্যার জায়গায় পড়াশোনা করতে চাইছেন এই সময় এগিয়ে চলুন, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশটা করুন, দেখবেন লাভবান হবেন। খেলাধুলার জায়গায় যারা যুক্ত রয়েছেন, নাচ গান আবৃত্তি অভিনয় জগতে যারা যুক্ত রয়েছেন, তারা শুক্র গ্রহের প্রভাবে ঐশ্বর্য পেতে পারেন। আপনি আপনার যে কোনো জায়গায় প্রতিভাটাকে প্রদর্শন করতে পারেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ 12টি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আজ থেকে মার্চ 2025 সালের মধ্যে। শুক্র গ্রহের গোচরে জীবনটা আপনার তোলপাড় হতে চলেছে। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।